Mustafizur been tasked with the responsibility.
মোস্তাফিজের বিদায় নিয়ে যা বললেন চেন্নাই কোচ, বিস্তারিত রিপোর্টে। লখনৌ ম্যাচের আগে সংবাদ সম্মেলনে চেন্নাইয়ের ব্যাটিং কোচ মাইক হাসি মোস্তাফিজের প্রসঙ্গে বলেন, তার চলোয়ার বলটা অসাধারণ, যেটা খেলা বেশ কঠিন। তিনি আরও বলেন, বিশেষ করে যখন চেন্নাই থেকে মোস্তাফিজ বিদায় নেবে আমরা তখন দুঃখ পাব, কিন্তু তারপর তাকে বিদায় দিতেই হবে, কারণ তার দেশ তাকে ডাকছে। সে যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে আগলে রাখব। আমরা তার পারফরম্যান্সে বেশ আনন্দিত। মোস্তাফিজকে 1 মে পর্যন্ত IPL খেলার অনুমতি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী 28শে এপ্রিল ও 1 মে যথাক্রমে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। এবারের আসরে 6 ম্যাচে মাঠে নেমেছে মোস্তাফিজ, সে তুলেও নিয়েছে 11টি উইকেট। IPL এখন পর্যন্ত 7 ম্যাচ খেলেছেন চেন্নাই সুপার কিংস। 4 ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে আছেন মোস্তাফিজরা। তো প্রিয় দর্শক, চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচ মোস্তাফিজকে নিয়ে তার এমন মন্তব্য আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন।